এছাড়া প্রত্যেক দিন সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার করে দরুদ পড়বেন তাহলে কি হবে ইনশাল আপনি আমি আমরা সবাই মাঠে নবী সাল আলী সুপারিশ পেয়ে যাবো ইনশাআল্লাহ সুপারিশ সম্পর্কে একটা হাদিস শুনিয়ে দেই যথেষ্ট হবে ইনশাআল্লাহ নবী সাল আলী বলেছেন আমার উন্মতের যে ব্যক্তি যে কোনো ব্যক্তি নারী পুরুষ সাদা কালো বাঙালি পাকিস্তানি আফগান সিরিয়ান যেখানকার মানুষ হোক না কেন যে কোনো ব্যক্তি সে যদি শিরিক না করে মারা যায় আল্লাহ সরে শিরিক করে নাই এই অবস্থায় মারা গেছে নবী সালামের সুপারিশ তার উপর বাজি হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে যদি শিরিক না করে মারা যায় অন্য যে কোনো পাপ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে নবী সাল্লাম বলেছেন নবী সাল্লামের প্রতি দরুদ পাঠ করা হলে এই দরুদ গুলো সংগ্রহ করার জন্য এক শ্রেণীর ফেরেস্তা আছেন স্পেশাল ফেরেস্তা মেলায়িকা আর আমাদের সায়েন্স অবশ্য মেলায় বিশ্বাস করে না তারা জিন জাতিতেও বিশ্বাস করে না যদিওবা যদিও বা সাথে জিনের সম্পর্ক আছে এটা আবার কেমন কথা এটাও আছে যে যে দুনিয়াতে ব্যক্তি শয়তান ব্যক্তি শয়তান মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে বিশ্বাস করে না দুনিয়াতে যে ব্যক্তি মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে একটা হাদিসে এমনও পড়েছিলাম আমরা স্টুডেন্ট লাইফে আল্লাহ রবুল্লাহ আলমিন যখন কোন আদেশ নাজিল করেন তখন ফেরেস তারা সেটা নিয়ে ডিসকাস করতে থাকেন আসমানে এবং জিন জাতি প্রথম আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায় এবং সেখানে গিয়ে কানে শ্রবণ করার চেষ্টা করে কি নিয়ে আলোচনা করা হচ্ছে যদি কোনো একটা সংবাদ তাদের কান পর্যন্ত চলে আসে তাদেরকে বিতাড়িত করার জন্য আল্লাহ আলামিন আলমিন উল্কাপিণ্ড ছোড়েন ওখানকার ফেরেস্টার আছেন তারা অগ্নি শিখা নির্বাপন করেন সুরা সফফাতের প্রথম দিকে পড়ে দেখবেন এই জিন দুনিয়াতে যে কবিরাজ বা তান্ত্রিক বা জাদুকরের আন্ডারে আছে সে এসে তাকে জানিয়ে দেয় এই হতে যাচ্ছে তখন সেই তান্ত্রিক এই সত্যটার সাথে আরো একশোটা মিথ্যা জড়িয়ে জনগণকে বিভ্রান্ত করে তখন তার কথা ফলে যায় মানুষ মনে করে যে তান্ত্রিক অনেক বড় কিছু হয়ে গেছে তো এগুলো সবই ফিতনা যাই হোক এই জিনের ব্যাখ্যা কিন্তু আমরা করতে পারছি না বিজ্ঞান দিয়ে বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেশতা আছেন যারা দরুদগুলোকে সংরক্ষণ করেন আমরা যে কথাগুলো বলছি রেকর্ড হয়ে যাচ্ছে না আজকে থেকে একশো বছর দুইশো বছর আগে মানুষ এটা কল্পনা করতে পারতো আমরা এখন যেখানে মুভ করছি সিসি ক্যামেরা ভিডিও এটা সেটা স্যাটেলাইট এগুলো আছে না আজকে থেকে তিনশো বছর আগে মানুষ এগুলো বিশ্বাস করতে পারতো আজকে থেকে এক হাজার বছর আগের কোন মানুষকে বলেন স্যাটেলাইট দিয়ে পুরো নিয়ন্ত্রণ করা যায় সে বলবে যে পাগল তার মাথায় ঢুকবেই না স্যাটেলাইট কি জিনিস ঠিক একইভাবে আল্লাহ পাকের জ্ঞান হচ্ছে লক্ষ কোটি কোটি বছর আগের চির নতুন চির প্রাচীন চির আধুনিক এই জ্ঞানের ঊর্ধ্বে কারো জ্ঞান নয় এই জন্য এখন এগুলো কথা অনেকেই প্রশ্ন তোলে যে ফেরস্তা আবার কি জিনিস জিন আবার কি ইসলাম এগুলোতে কেন বিশ্বাস করে খান আল্লাহ মানে তাদের বক্তব্য হচ্ছে ল্যাবরেটরিতে যেটা প্রমাণ করা যাবে না সেটার অস্তিত্ব নাই প্রত্যেকটা বস্তুকে হয় কঠিন হতে হবে না হলে তরল না হলে বাইরে কিছু নাই আসলে সব কিছুকেই বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে হবে জরুরি না এর ঊর্ধ্বে অনেক কিছু আছে এর জ্ঞান এর শেষ সীমা থেকে আল্লাহাকে জ্ঞান শুরু হয় অতএব এটাকেই চূড়ান্ত জ্ঞানের মানদণ্ড মনে করার কোনো কারণ নাই আমাদের মধ্যে একটা শিরকি আকিদা ঢুকে গেছে এখন এটা একটা শিরকি আকিদা সেটা হচ্ছে যে কোনো বিষয় যদি বৈজ্ঞানিকভাবে ভাবে প্রমাণিত না হয় কোরআন শুনে থাকলেও মনে করি এটার অস্তিত্ব নাই এটা আমাদের সাইকোলজিক্যাল সমস্যা এখন এই জেনারেশনের বেশি সমস্যা কারণ তারা পড়াশোনা করতে করতে মনে করছে সব কিছুকেই বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে হবে তুমি তো তোমার আত্মাকেই প্রমাণ করতে পারবে না একটা মানুষ হাঁটছে রাস্তা দিয়ে পড়ে গেল ডেড এরকম হচ্ছে না তাহলে কি এমন ছিল তার দেহের মধ্যে বের হয়ে চলে গেল সে ডেট বলবে হৃদযন্ত্র ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে তো বন্ধ বন্ধ হলো হলো কিভাবে কে কে করলো কার আদেশে নিয়ে এগুলো তো ব্যাখ্যা করতে পারবে না সো এই এই কনসেপ্ট থেকে বের হয়ে আসতে হবে যে প্রত্যেকটা বিষয় বিজ্ঞান দিয়ে প্রমাণ হলে পরেই বিশ্বাস করবো না হলে করব না এটা ঠিক নয় কোরআন এবং সুন্না যা আছে এটা চূড়ান্ত এর বাইরে যা আছে এটা যদি কোরআন সুন্নার সাথে মিলে যায় আমরা গ্রহণ করব কোনো সমস্যা নাই কিন্তু না মিললে আমরা কোশ্চিন কেন সেটা মানতে রাজি নই আসুন নবিকাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেস্তা আছেন মেলায়িকা নূরের তৈরি আলোর তৈরি আলো দিয়ে তৈরি নূর দিয়ে তৈরি যারা নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে ভ্রমণ করতে পারেন নিঃসন্দেহে আচ্ছা তো তারা স্পেশালি এই দরুদগুলোকে সংগ্রহ করেন দরুদ এবং সালাম এটাকে সংগ্রহ করেন করে নবী সাল আলী পর্যন্ত পৌঁছে দেন এরপর আল্লাহ রব আলিন আল্লাহ সুফান ইচ্ছায় নবী করিম সাল্লাল্লাহু আলী সাল্লাম এর জবাব দিয়ে থাকেন একটু চিন্তা করেন যে আপনি মনে করেন আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামের দরজায় দাঁড়িয়ে আছেন কথার কথা কথার কথা মনে করেন যে তিনি জীবিত আছেন কথার কথা আপনি তার বাড়ি চেনেন তার বাসায় গেলেন গিয়ে নক করলেন গিয়ে নক করে বললেন আসসালামু আলাইকুম এবার নবী সালাম কথার কথা ধরে নেন যে এর অর্থ কি অর্থ কি আপনার শান্তি বর্ষিত হোক আচ্ছা আবার মনে করেন আপনি বাসার ভিতরে আছেন আপনার বাসায় নবীজি এসেছেন সাল্লাহু আলিমাসাল্লাম কথার কথা এবার তিনি আপনার দরজায় নক করছেন নক করে বলছেন আসসালাম আলিক তোমার উপর শান্তি বর্ষিত হোক তো নবী সাল আলী এই যে দোয়া তোমার উপরে শান্তি বর্ষিত হোক এটা যে যত বেশি পাবে তার জীবনটা তত সুন্দর হবে না অতএব যে ব্যক্তি যত বেশি দরুদ পাঠ করবে যত বেশি সালাদ প্রদান করবে নবী সাল্লাহামকে ইনশা আল্লাহ তালা সে সচ্ছল হবে টেনশন ফ্রি থাকবে সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করবে ইনশা আর সুখ বলতে আমি শুধুমাত্র চাকচিক্য বুঝাচ্ছি না বাড়ি গাড়ি স্ট্যাটাস বুঝাচ্ছি না সুখী হওয়ার জন্য টাকা যথেষ্ট না অনেক সময় দেখবেন কোটিপতি মানুষ সুখী নয় একজন ভ্যানচালক সুখী সুখ টাকা দিয়ে কেনা যায় সুখ বলতে মনের সুখকে বোঝানো হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে বশত তৌফিক দান করুন আমি যেটা বলতে চাচ্ছিলাম জুমার দিনে বেশি থেকে বেশি নবীর উপর দরুদ পাঠ করতে হবে কোন দরুদ পাঠ করব একটা সংক্ষিপ্ত দরুদ আছে পড়তে পারি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ এটা পড়তে পারি আর একটা আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া সাল্লিম এটা সংক্ষিপ্ত اه جودي افرشان ابن نمو صلى الله عليه وسلم وطبخه شرد ردود درود ابراهيم اللهم صلى على محمد وعلى اهل محمد كما صلات على ابراهيم وعلى اهل ابراهيم إنك حميد مجد اللهم بارك على محمد وعلى اهل محمد كما بارك على ابراهيم وعلى اهل ابراهيم عناكا حميدو مجد বেশি বেশি দৌরদ শরীফ পড়তে হবে জুমার দিনে বেশি বেশি দৌর করতে হবে কারণ নবী করিম সাল্লাহ আলিম হাসাল্লাম বলেছেন জুমার দিনে নবী সাল আলিম হাসাল্লামের উপরে যে দৌর পড়া হয় এগুলো তার কাছে পেশ করা হয় তার সামনে উপস্থাপন করা হয় কেউ সালাম দিলে নবী করিম সাল্লাল্লাহু আলিম হাসাল্লাম তার জবাব দিয়ে থাকেন এখন এই জবাব কিভাবে দেন এটা সম্পূর্ণ পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের বৈজ্ঞানিক ব্যাখ্যার দরকার নাই আমরা বিশ্বাস রাখবো নবী সাল জবাব দিয়ে থাকেন সালামের আমরা আত্মা কাকে বলে জানি না আত্মার কি বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে স্বপ্ন দেখি মাঝে মাঝে আমরা স্বপ্ন সত্য হয় অনেক সময় অনেকের স্বপ্ন সত্য হয় কোরআন তার সাক্ষী অনেক সময় অমুসলিমের স্বপ্ন সত্যি হতে পারে কোরআন তার সাক্ষী ইউসুফ আলী ইসলাম জেলখানায় মনে আছে দুজন ব্যক্তি স্বপ্ন দেখলেন একজন সারাপ পান করাচ্ছেন মনিবকে আরেকজনের মাথার মধ্যে রুটি এখান থেকে পাখি রুটি খেয়ে চলে যাচ্ছে এই দুজন ব্যক্তি কিন্তু অমুসলিম মুসলিম নন তারপরে ইউসুফ আনালি হিসালান বললেন একজন নিষ্কৃতি পাবে এবং তার মালিককে সে শারাপ পরিবেশন করবে সে মুক্ত হয়ে যাবে সামনেই অচিরেই আরেকজন ব্যক্তি তোমার তোমাকে শুলদণ্ড দেওয়া হবে তোমার মাথার মধ্যে যে মগজ আছে এটা পাখি এসে খেয়ে ফেলবে কদি কোদিয়াল এটা হয়ে গেছে এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা তাহলে এই স্বপ্ন মিথ্যা ছিল না সত্য তো এই স্বপ্নের বৈজ্ঞানিক কি ব্যাখ্যা আছে বিজ্ঞান কি এই পর্যন্ত যেতে পারবে নাই অতএব সবকিছুর বৈজ্ঞানিক ব্যাখ্যা বুঝতে হবে